আরবি, এই দেখো, এটা কি চিপস জানো?
কি?
মিং মিং চিপস। হ্যাঁ, তো মিং মিং চিপসের মধ্যে কি আছে জানো?
কি?
এটা তো জানো না, চলো একটা ম্যাজিক দেখবে। নাও, হাতে নাও চিপসটা। এবার দেখাচ্ছি, এবার খুলো, দেখো এটা কি? এটা ঝালমুড়ি। আরবি, কেমন হলো ম্যাজিকটা?
ওয়াও, এটা কিভাবে সম্ভব?
এটা এভাবেই সম্ভব। আরবি, খুবই খুশি হওনি?
না।
তুমি চিপস চেয়েছিলে?
হ্যাঁ।
আরে এটা খেয়ে দেখো, এটা দারুণ মজা, একবার খেয়ে দেখোই না।
এই তো খাই।
একটু খেয়ে দেখো, মজা না?
দাও।
না না না। কি করছো? ভাইয়া ঘুম থেকে উঠছে না, ভাইয়াকে ডাকছো? ভাইয়া ঘুমাচ্ছে তো। ভাইয়া কি ঘুম থেকে ডাকছো? যাও যাও, তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো, যাও যাও। ডাকো, বলো ভাইয়া পড়তে বসতে হবে তো, সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, বলো। যাও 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 যাও, উঠো উঠো উঠো। ডাকছ? উঠে না ভাইয়া, ভাইয়া ওঠে না। ডাকো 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 ডাকো, ভাইয়াকে ডাকো। উঠে না। ওই ভাইয়া উঠো উঠো। ওই তো দেখো ভাইয়া উঠে গেছে, দেখো দেখো নড়াচড়া করছে তো ভাইয়া। ভাইয়া কোথায়? এই তো ভাইয়া। ডাকো ভাইয়াকে, ডাকো আম্মু। আরবি, ঘুম থেকে উঠো, সন্ধ্যার আজান হয়েছে কিন্তু বাবা, পড়তে বসতে হবে না। আজকে তো খুব ঘুমাচ্ছ মাশাল্লাহ। বাবা উঠো। আম্মু ভাইয়া উঠে না, ডাকো ভাইয়াকে, ডাকো, বলো ভাইয়া উঠো। ও ভাইয়াকে দেখছে। আরবা কোথায়? আরবা, এই তো আমার আরবা। এই দেখো আম্মু, ওরে আদর করতে গিয়েছে, দেখেছো? ভাইয়া তোমাকে আদর দিচ্ছিল, কান্না করছো। হ্যাঁ আসো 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 আসো। আরবি, তুমি কি ড্রয়িং করছো বাবা?
হ্যাঁ মা। ছাতা।
ছাতা, দেখি তোমার ছাতা। মাশাআল্লাহ, তুমি এটা ড্রয়িং করেছো বাবা। এই তো তুমি ড্রয়িং শিখে গেছো। এই তো বাইরে তেমন একটা যায়নি, খুব কম গিয়েছে। তো বাইরে যদি দু একটু যায়, চেষ্টা করবো যেন বাইরে না যায়। তাহলে তুমি কি করবে, বাইরে চলে গেলে রাবার দিয়ে মুছে দিবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে রং করো।
হ্যাঁ, কি হয়েছে?
আমি তোমাকে একদিন বলেছিলাম না তোমার মুখ উজ্জ্বল করব।
হ্যাঁ বাবা, তা তুই আজ কি কাজ করেছিস বলতো দেখি।
এই যে তোমার জন্য স্যালাড স্ল্যাব নিয়ে এসেছি।
হ্যাঁ
বোমা,
হ্যাঁ, কি হয়েছে মা?
1 থেকে 50 পর্যন্ত একটা সংখ্যা বলো তো।
তাহলে 5।
মামা, তোমার 5 দিন কাজ করতে হবে না, তোমার বসে বসে খাবার টিভি দেখবা।
ও মা, তাহলে আমার আর একটা সুযোগ দেন মা, আপনি একটা পায়ে ধরি হাতে ধরি মা, আপনি আমার সুযোগ দেন।
মামা কত ভালো, আরে একটা সুযোগ ঠিকই কইতাছে, নিশ্চয়ই কইবা আমার কাজ করা লাগবে না। আচ্ছা মামা, 1 থেকে 50-এর মধ্যে তাহলে আরেকটা সংখ্যা বলো।
আচ্ছা মা, 49।
বাবা কইলো নাকি এরা?
আরবির কাছে যাই। আরবি, একটা কাজ করে দিবে?
হুম হুম
বলো তো, তুমি তো অনেক ইংরেজি জানো, বলো I don't know অর্থটা কি, আমাকে একটু বলে দাও তো।
জানি না।
কি তুমি জানো না তোমাকে আমি এত টাকা খরচ করে লেখাপড়া শিখেছি?
এ বাবা, এটা কি বাপুতে ঝগড়া লেগে গেছে, জায়গা থেকে আমি চলে যাই।
সারাদিন তো খেলে বেড়াস তুই। রাজু কিভাবে ভালো রেজাল্ট করলো আজকে যাই না আসলাম জানিস?
কিভাবে বাবা, কিভাবে?
সারাদিনে ওই 8 ঘন্টা লেখাপড়া করে।
ও বাবা তাই? বাবা আমিও করতে পারছিলাম। 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 8। জানিস সপ্তাহে 3টা দিন আমার ভালো লাগে। দিন বৃহস্পতিবারের পরের দিন, আর শুক্রবারের দিন, আরেকটা হচ্ছে শনিবারের আগের দিন। আগের দিন। পিঠা কে নেবেন? পিঠা পিঠা।
ও দাদা, কি পিঠা বিক্রি করছো? দেখি নামাও তো দেখি। ওয়াও দাদা, তোমার পিঠাগুলো তো অনেক সুন্দর, এগুলো তো হাতে বানাতে হয়,
আমি হাতে বানিয়েছি।
হাতে বানিয়েছো? যা দাদা, তাহলে পিস কত করে? এক পিস?
এক পিস 30 টাকা।
এক পিস 30 টাকা।
হুম
দাদা তোমার এখানে কয়টা পিঠা আছে দেখো তো দেখি, আমাকে দিয়ে যাও দেখি। এখানে আছে 3টা, 3টা, 6টা, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা পিঠা আছে দাদা। তা সবগুলো পিঠা আমাকে দিয়ে যাও।
হুম আচ্ছা নিয়ে যান।
আজকে আমার মেয়ের জামাই আসবে গো।
হুম
তা ভালোই হয়েছে তুমি এমন সময় এসেছো যে আমার পিঠাই বানাতে হবে না, এগুলো আমার মেয়ের জামাইকে খাওয়াতে পারবো, বুঝেছো?
হুম
ঠিক আছে, তাহলে দাও আমার মেয়ের জামাইকে এই পিঠাগুলোই খাওয়াবো।
এই নেন।
কতদিন পরে পুলি পিঠা দেখলাম গো। আরাবি, দেখো না তোমার জন্য একটা কি খাবার এনেছি, ড্রাই কেক।
হ্যাঁ হ্যাঁ, কি দা দাও।
হ্যাঁ, all time, all time dry cake, তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাই তো তোমার জন্য এনেছি এটা। এটা একটা নতুন খাবার আরবি, বুঝেছো? নাও, এটা খাবে তুমি।